আমার বাবা যখন বিড়ি করে ওরে মনটাই আমার কেমন করে। বাবা যখন বিড়ি করে ওরে মনটাই আমার কেমন করে। ইচ্ছে করে বাবার মতো বিড়ি মারি টান, বাবারে দেখলে আমার গায়ে আসে জ্বর, বাবারে বাবারে দেখলে আমার গায়ে আসে জ্বর।
এই বিড়ি খাওয়ার করে বিড়ি খাওরা বিড়ি খাওয়ার করে কিতা গাছ রে আমি বিড়ি খাই।
আমি কইছি তুমি বিড়ি খাও,
তুই দি সুর তুললা কইতাছস আমার বাবা যখন বিড়ি খায় আমি কুম্বালা বিড়ি খাইছিলাম, মানুষের কিতা বুঝাইতাছস তুই?
আমি গানের না কইতাছি
তা আল্লাহর জগতে বিড়ির গান ছাড়া আর কোনো গান নাই। বিড়ির গান গাউন লাগবো, আবার বিড়ির গান গাইতেছ তোর বাপের নাম লইয়া। ভাইজা তোর মা গান ডাকতেছে গুরুরে ঘাস দিতে, তুই গুরুরে সকালে তো গেছিলাম ঘাস কাটা যাইতে, গেছলে ঘাস কাটা?
না,
তে গুরু কিতা খাইতো? তোর মাথা খাইতো গুরু। যা গুরুরে বন খুলে দিয়া যা, তোর মা ডাকতেছে।
তুমি কই যাও তে?
আমি যাই গিলন আনতাম, গিলন গিলতা না, বাজারও যাই বাজার আনতাম।
আমি তোমার সাথে বাজার যাবো,
বাবা তোরে আমি বাজার নিতাম না, তোর যদি কুস্তা লাগে আমারে খ, তোর লাগে বাজার টানুম নে। এদিন তো একবার ফুলা তোরে কিতা কইছিন?
আমি তোমার সাথে বাজার যাবো, আমি তোমার সাথে বাজার যাবো।
এই মাটার মতো ফেঙ্গানি স্যার আর কুস্তা পারস না তুই। ই ফেঙ্গানি আমার মায়া লাগে না, মার মায়া লাগতারে। ই ফেঙ্গানি দেখতে দেখতে আমার জীবন শেষ। তোর কইছি না নিতাম না তোরে, তুই একবার ফুলার এদিন কিতা কইছিলে তুই?
ও তুই বের বলা ক সুদকুর সুদকুর।
তুই একবার ফুলা তোরে সুদ কর কইছে না। তুই যখন আমার দ্বারা এই কথা কইছ আমি তো একবার দ্বারা বিচার দিছি। তোর ফুলার অত বড় সাহস কি তার আমার ফুলার সুদ কুট ডাকে? পরে তুই বা তুই বার ফুলারে গিয়া মারছে। তুই বার ফুলা দুইরা আমার দ্বারা আইছে, চাচা আপনি আব্বার দ্বারা বিচার দিছেন, আমি আপনার ফুলারে করে সুদ কুর কইতাম। আমি দূরতে ডাক দিছি শুক্কুর কইয়া, বুঝছে সুদ কুর। তোরে দূরতে শুক্কুর কইছে, সুদ কুর কইছে না।
ও তেমন আমি খাই না কমুনি।
ওই খানো কমু নস, তোরে শেফালি দিয়া দুই তিনটা সর যখন দেওয়া মু খানো দেখবে টন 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 বালাও নস।
ও না ভালোই যাবো গঙ্গা।
অন্ত এবার ফুলা যে দিন মনে কর তোরে না করছি নি যাইতে না, তো এবার ফুলা বালা কথা হয়ে ফেস লাগছে না, তো এবার ফুলারে পিঠা খাওয়াইছিস না।
ও
আজকে আমি বাজারে যাইতে আমার বন্ধু বান্ধব কতটা আছে আমার সাথে ফুটকারি করবো, তুমি বলো তোর ঘরের বলো তার ফুটকারি বুঝতা না, এরা লাগে লাগে যাবে গা, চাচা বুঝতা না, বাপ বুঝতা না।
তেনি তা না মারে
না নিতাম না, তোর কুস্তা লাগলে খোয়া আমি আনুম নে।
বাবা বাজার থেকে আছে না বড় দিকে একটা ফার্মা মুরগ আইন,
হ্যাঁ আবার রে জানডা তো পারি মেমুরুক আনতাম না, দুইশো টাকা কেজির উপরে এখন পারি মেমুরুক, অত দাম মুরুক আমি আনতাম না, যে ডানি দুই গুলন লাগবো বুঝে ফেললে গিল্ল নাইলে যাই হোগা,
ফার্মা মুরগ দাম বেশি,
অনেক দাম ফারিমা মুরুক।
তে কাম করে ফার্মা মুরগ বাদ একটা পোলট্রি মুরগ আইনিও।
ওরে গাদার গরের গাদা, পোল্ট্রি মুরুক কুন্ডার ফারিমা মুরুক কুন্ডা, যেটা পোল্ট্রি মুরুক এটাই ফারিমা মুরুক, কেউ ডাকে ফার্ম কেউ ডাকে পোল্ট্রি, ওইটাই শুকুর এটাই সুৎকুর।
ফারিমা মুরগ আর পোল্ট্রি মুরগ একটা,
দুনুটা একটা। ওই
এক কাম করো, ফারিমা মুরগ বাদ পোল্ট্রি মুরগ বাদ, একটা বলার মুরগ আইন।
আল্লাহ, তুই কি কোন রকম ভাবে আমার লগে মজা করতাছস?
কেরে
আল্লাহর জগতে সবাই জানে তিনোটার নাম একটা, তুই জানোস না? ফার্ম পোল্ট্রি বলার তিনোটা এক মুরুখ হই, এক জিনিস হই, এক দাম হই,
তিনটারও একটা না?
তিনটারও একটা নাম।
ও বুঝছি।
যা যা বাইর যা।
তে ও বাবা ইতেও তো বাত আইনিও মাছ আইনিও, ইলিশ মাছ আইনিও, ইলিশ মাছ।
আবার জিরবাটা দেখি, ইলিশ মাছের জিরবা হইছে না তো তোমার?
হ্যাঁ
ইলিশ মাছের জিরবা হইছে না তোমার?
আমরা তো ডেলিও তো ইলিশ খাই
ডেলি যেটা কিলো ইলিশ না তো, ডেলি যেটা কিলো এটা হইছে ফাঙ্কাস। আর ইলিশ মাছও খাড়া বেশি, ডেলি যেটা কিলো সেটা খাড়া আসেনি,
না, হাড়া না, একটা হাড়াও নাই।
ওইটাই ফাঙ্কাস। আর ইলিশ মাছও খাড়া বেশি, দামও বেশি, চোদ্দশো টাকা পনেরোশো টাকা এক কেজির দাম। আমি বাবা পারতাম না, আমার ইনকামও তো নাই এখন। তুই যে এত বড় হইছস, একদিন কইছস আব্বা আমি যাই খামো যাই পাঁচটা দেখাই না তোমার দে বাজার করো।
ও বুঝছি, ফাঙ্কাসও খাটা, ইলিশও খাটা না,
ইলিশও খাড়া, ইলিশ মাছের একটা বসন আছে শুনছস না?
কি দেয়া?
ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের দাড়ি, বৈশাখ মাসের পয়লা তারিখ আইসো আমার বাড়ি, ছেলে হলে পাঞ্জাবি, মেয়ে হলে শাড়ি।
তে আমার একটা শাড়ি দো পিন্দি।
তুই বেডি?
ও
হ্যাঁ, তোর শাড়ি দিতাম করে? শাড়ি ফিনবো শেফালি, শাড়ি ফিনবো রূপালি, তুই কেন শাড়ি ফিনতে? তুই বড় জোর কইতে স্থলে একটা ফ্যান আনতাম, জিন্সের ফ্যান ফিনতে।
তে এক কাম করে ফের না, জিন্সের একটা লুঙ্গি আনবে আমার লাগি।
ও গাদার গরুর গাদা, জিন্সের লঙ্গি হয়, জিন্সের লঙ্গি হয় না, জিন্সের ফ্যান হয়, শার্ট ও লঙ্গি হয় না, জিন্সের লঙ্গিও না।
লুঙ্গিও না,
ওখন তোরে আমি ইলিশ মাছ আনতাম না, এটা দাম বেশি।
ওই ইলিশ মাছ কিটা কইছে জানি?
ইলিশ মাছের তিরিশ কাটা,
ওই ইলিশ মাছের তিরিশ কাটা, এবারে ওই বল মাছের কিটা বিড়ি
এই বিড়ি না, বল মাছের দাড়ি।
দাড়ি। ওই ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের দাড়ি। হি বৈশাখ মাসের পয়লা তারিখ, বৈশাখ মাসের পয়লা তারিখ শুক্কুর আলীর বিয়া।
আইসো আমার এই বিয়া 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 সারা মাথা তার কুস্তা ঘুরে না, খালি বিয়া কিতার ভিতরে কিতা ঢোকাই দিছস, বিয়া ঢোকাই দিছস, কত সুন্দর পছন্দের ভিতরে বিয়া ঢোকাই দিছস। আচ্ছা তুই কি ঘুমাইলো স্বপ্নে দেখস তুই বিয়া? তুই বড় হইলি তো আমি তোর করামই বিয়া, ইটাও তো আনতাম না, যা ভাই যা।
বাবা আরেকটা কথা হইতে আসলাম
এটাই কিন্তু লাস্ট কথা, আর একটা কথা যদি পরে কইবে দেখবে আমার চেয়ে খারাপ আর কেউ হইতো না। খ
না, এই ওই আমার লাগে দুইটা সিঙ্গার আইন বাজার থেকে।
ওরে আল্লাহ, তুই যদি শুরুতে কইতে আব্বা আমি যে বলা জিগাইছিলাম আমি তোর লাগে কিতা আনতাম, এবারে যদি কইতে আমার লাগে দুইটা সিঙ্গার আইন নিও, তখন কতকা ফেস করন লাগে আমার। আচ্ছা জানুন নে,
বাবা
আমার তোর যদি আব্বাটা একটা শখ না মিরে উদ্দেরা করতে একটা তসবি সরান আইনা আব্বা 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 জব পর আমার কইছে আমার একটা শখ মিটছে। কেন রাখতেছস বারে বারে?
না আর একটা কথা জিঙ্গা বেললে কি?
কি কথা?
আচ্ছা তোমার কইছি না সিঙ্গারা আনতাই, এই যে সিঙ্গারা, তুমি একটা জিনিস চিন্তা করে দেখছো নি, এই সিঙ্গারাটার মাঝে একটা সুরা নাই কুস্তা নাই, আলুটা কেমনে আমা এটার ভিতরে?
আয় সিং। আচ্ছা আপনারা কোনছেন এরই উত্তর আমি কেমনে দিতাম? ওই গাদার ঘরের গাদা, ই গ্রামের নাম কি তা?
আমি জানি নি তা।
ইটা জানতে কেরে? ইটা জানার লেগে তুই বেটা না তো, তুই যে গ্রামে জন্ম নিছিস তুই গ্রামের খবর খবর কইতারস না, এই গ্রামের কথা কইবে। উন আলু যে সিঙ্গারা যে বানা, তোর মা মদা বানা না, মদা সকালে যে রুটি বানা আডা দা খাই বানা না, আডা দা একটা খাই বানায়া পরে আলু ভর্তা করে না খাস দে, এরকম ভাবে আলু ভর্তা করে কইরা
ও হুম, ও বুঝছি বুঝছি, অঙ্ক বুঝা লাইছি।
আইসালারি সহজ যদি বুঝে লাইছত ক।
হুম, এই মদাটা মা হায়া তো হয়, আর আলুটা কি আর দৌড় দেয় এটার ভিতরে আমার জায়গা
হুম তুই কখন আমি তোরে কিতা করতাম তোর ফিডি?
হইছে না?
এই গাদার বাচ্চা, আলুর কোনো আত্মাও আছে? আলু দৌড়টা কেমনে ঢুকবো? আলুর আত্মাও আছে? আলুর আত্মাও আছে?
ও আলুর তো না, আলুর তো আবার হাত পাও নাই।
আলু মানুষ তে আলু দৌড়টা ঢুকতার ব। তুই একটা জিনিস বুঝোস না, আমি তোরে বুঝাইতেছি তুই বুঝতে না, বামার ঢুকাই দিছস করে না, অভ্যাস হয়ে আছে গা। কোন যেমন সিঙ্গারা বানা না এরকম ভাবে এখানে এরা বাজারে, এরা গ্রামের বাজারে সিঙ্গারার দোকান আছে, সিঙ্গারার কারিগরও আছে, কারিগরের মদা দিয়া আলু ভর্তা বানায়া মুরসা দিয়া তেল সারে, তেল সারলে তখন এটার নাম তেলতে উঠাইলে এটার নাম হয় সিঙ্গারা। তখন কেউ মদাও ডাকে না, আলু ডাকে না, তখন এটা সিঙ্গারা ডাকে, বুঝছস?
ও অঙ্কাকে বুঝছি।
আবারে আমার তো গাম ছুটাইলে তোর বুঝাইতে গিয়া। যা বাদ যা।
আচ্ছা আচ্ছা যাও।